সম্মানিত দেশবাসী, এই সোনার বাংলাদেশ এখন বিচারহীনতায় ভুগছে। গত দুই হাজার আট সালের শেষের দিক থেকে শুরু করে দুই হাজার এই চব্বিশের এই পাঁচই আগস্ট পর্যন্ত বলেন আর এখন পর্যন্ত বলেন, পুরোটাই বিচারহীনতায় ভুগতেছে। কারণ ধর্ম নিয়ে, হজ নিয়ে, হ্যাঁ, এই তাবলিগ নিয়ে লতিফ সিদ্দিকী যে কথা বলছিল, সেই কথার বিচার যদি হতো, সংসদে যদি ধর্ম অবমাননার সুনির্দিষ্ট আইন থাকতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার সুনির্দিষ্ট আইন থাকতো, তাহলে আজকে রাজবাড়ির এই নুরাল পাগলার হয়তো কবরকে নিয়ে এই ঘটনা ঘটতো না। সুতরাং আমরা কেউ তো এরকম করতে পারি না, মাটি থেকে বারো ফিট উপরে, আবার সেটা কাবার আদলে, আবার নিজেকে ইমাম মাহাদি দাবি যেমন এখানে এটা যেমন শাস্তিযোগ্য, কারণ এখন ইমাম মেহেদি তো কেউ দাবি করবে না, মানুষই তখনকার পরি মানুষরাই বলবে যে তুমি ইমাম মেহেদি, যতটুকু হাদিসে আমি পড়ছি। হ্যাঁ, সে নিজেকে ইমাম মাহাদি বলবে না, মানুষেরাই হাদিস কোরআন অনুযায়ী বলবে যে আপনি তো ইমাম মেহেদি। সুতরাং এই ধরনের যারা দাবিদার তাদের সুনির্দিষ্ট আইন সংসদে পাশ না হওয়ার কারণে জনগণ এখন নিজেরাই এই বিচার হাতে হাতে তুলে নিয়ে বিচার করতেছে। যদি এই বাংলাদেশে থানা বলেন, কোর্ট বলেন, বিচার হতো অপরাধীদের, তাহলে জনগণ এই নুরাল পাগলার দেহ অবশেষ কবর থেকে উত্তোলন করে কখনোই সেটা এই সড়কে নিয়ে প্রকাশ্যে হতো না। আর ইসলামে কোনো মানুষ তো দূরের কথা, কোনো জীবজন্তুকেও, এমনকি পিপিলিকেও কেউ, হ্যাঁ, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, মানবতার ধর্ম। সুতরাং যারা ইসলামকে আসলে এই জন্য যে তৌহিদি জনতা দায়ী সেটাও বলতে পারি না, কারণ তৌহিদি জনতা যুগের পর যুগ বিচারহীনতা দেখে এখন নিজেরাই বিচার হাতে তুলে নিছে, এই জন্য তাদেরকে দায়ী করা ঠিক হবে না, বরং এই বিচার ব্যবস্থাকে দায়ী করুন, থানার ব্যবস্থাকে দায়ী করুন। এই রাষ্ট্র, সৌদি আরবের তো আইন আছে, চুরি করলে, বাংলাদেশে তো দেখেন না অহরহ চুরি হইতেছে। তা বাংলাদেশকে আইন, ভালো ভালো আইন করুক এবং এই বাংলাদেশে আইনের প্রয়োগ হোক, হ্যাঁ, তাহলে বাংলাদেশ এই কেউ এই যে কিছুদিন আগে ওই যে শিখা শিখা খান, সে তার স্বামী নাম হলো সাকিব, জুনিয়র সাকিব, তার নুনু করে টোকায় মোকাইয়া এটা আবার দান দক্ষিণা নিয়ে এই জোড়া দিল। তো মানুষ কখন যখন আপনার টুনটুনি, যখন মানুষ বিচার থানায় যাইয়া পায় না, কোর্টে যাইয়া পায় না, অতিষ্ঠ হইয়া বিচার নিজের হাতে নিয়ে।